আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই শুনবেন সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমেই জানাবো ইসলামী দলগুলোর মধ্যে শীঘ্রই নির্বাচনী সমঝোতা, আশা জামাত নেতার। জানাবো চীন সফরে বিএনপি চীনা কমিউনিস্ট পার্টির সম্পর্ক আরও দৃঢ় হয়েছে, মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে আওয়ামী লীগকে ভিন্ন নামে রাজনীতির সুযোগ দেওয়ার অপচেষ্টা চলছে বলে উল্লেখ করেছেন নুরুল হক নূর। সর্বশেষ বাংলাদেশের পাট ও বোনা কাপড় স্থলবন্দর দিয়ে আমদানিতে নিষেধাজ্ঞা দিল ভারত। শুরুতেই জানাবো ইসলামী দলগুলোর মধ্যে শীঘ্রই নির্বাচনী সমঝোতা, আশা জামাত নেতাদের। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে শীঘ্রই সমঝোতা হতে পারে বলে জানিয়েছেন জামাতের ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, দেশের আলেম ওলামা ও ইসলামী চিন্তাবিদরা বুঝতে পারছেন যে এবারের নির্বাচনে ইসলামী শক্তিগুলোর মধ্যে ঐক্য অপরিহার্য, তাই সবাইকে নিয়ে একটি সম্মিলিত নির্বাচনী প্ল্যাটফর্ম গঠনের লক্ষ্যে কাজ চলছে। শুক্রবার রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে জামাতের উপজেলা ও থানা পর্যায়ের আমিরদের দুই দিনব্যাপী শিক্ষা শিবিরের দ্বিতীয় দিনে এমন সব কথা বলেন তেরা। জানা গেছে, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন, মামুনুল হকের নেতৃত্বে থাকা খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, ইসলামী ঐক্যজোটের নতুন নেতৃত্বাধীন অংশ নিজামে ইসলামী পার্টি সহ কওমি ঘরানার আরও কয়েকটি দল নিয়ে একটি নতুন নির্বাচনী প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ চলছে। যদিও জামাত ও দেওবন্দি ঘরানার দলগুলোর মধ্যে আগে আদর্শিক বিরোধ ছিল, তবে এবার সাংবিধানিক সংস্কার ও নির্বাচন সংক্রান্ত বেশ কিছু বিষয়ে তাদের অবস্থান কাছাকাছি হওয়ার সমঝোতার সম্ভাবনা দেখা দিয়েছে বেশি। গোলাম পরোয়ার বলেন, ইসলামী শক্তির ধারাবাহিকতা রক্ষা করে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে অবস্থান নেয়াই হবে হাজারো শহীদের রক্তের ঋণ শোধ করার পথ। তিনি আরও বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পর অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের একটা সুযোগ তৈরি হয়েছে, যা আমাদের কাজে লাগাতেই হবে। তিনি দাবি করেন, এই নির্বাচন কোনো একটি দলের বিষয় নয়, বরং দেশি বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই। এছাড়াও তারা উল্লেখ করেন, আল্লাহ যদি জামায়াতকে সরকার পরিচালনার সুযোগ দেন, তাহলে যোগ্য নেতৃত্ব দিয়ে দেশ পরিচালনা করা সম্ভব। ছাত্র জনতার অভ্যুত্থানে যে মানবিক Bangladesh গড়ার স্বপ্ন তৈরি হয়েছে, তা বাস্তবায়নে জামাত প্রস্তুত রয়েছে বলে উল্লেখ করেন গোলাম পরোয়ার।
এদিকে চীন সফরে বিএনপি চীনা কমিউনিস্ট পার্টির সম্পর্ক আরও দৃঢ় হয়েছে বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানিয়েছেন, চীন সফরের মাধ্যমে চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে বিএনপির সম্পর্ক আরও দৃঢ় ও শক্তিশালী হয়েছে। শুক্রবার সাতাশে জুন রাতে চীন সফর শেষে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমাদের সফরটি ছিল সম্পূর্ণ রাজনৈতিক এবং চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে তারা গিয়েছিল বলে উল্লেখ করেন তিনি। পলিট ব্যুরোসহ দলটির শীর্ষ নেতাদের সঙ্গে আমাদের ফলপ্রসূ বৈঠক হয়েছে। এতে পার্টি টু পার্টি সম্পর্ক আরও নিবিড় এবং দৃঢ়তা অর্জন করেছে। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও চীন সফরের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, যা চীনের নেতারা খুশি মনে গ্রহণ করেছেন। বিএনপিও তাদের আমন্ত্রণ জানিয়েছেন এবং সেটিও তারা ইতিবাচকভাবে নিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, দুই দলের মধ্যে ভবিষ্যতে একটি রাজনৈতিক সংলাপ আয়োজনের জন্য সমঝোতা স্মারক সইয়ের আলোচনাও হয়েছে। চীনের উন্নয়নের প্রশংসা করে তিনি বলেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নেতৃত্বে দেশটির দ্রুত উন্নয়ন হয়েছে। এই অগ্রগতি শুধু বাংলাদেশের জন্য নয়, সারা বিশ্বের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিএনপির প্রতিনিধি দল বাইশ জুন রাতে চীনে যায়। সফরে তারা বেইজিংয়ের চীনের কমিউনিস্ট পার্টির নেতাদের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেন। চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েইডং, আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাও এবং সংসদের ভাইস চেয়ারম্যান লি হংঝং এর সঙ্গে বৈঠক হয়। সফরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, সেলিমা রহমান সহ দলের অন্য নেতাকর্মীরাও অংশ নিয়েছিলেন। তারা বিভিন্ন উন্নয়ন প্রকল্প পরিদর্শন করেন, যার মধ্যে ছিল গ্রেট ওয়াল, স্মার্ট সিটি, বিশ্ববিদ্যালয় এবং উন্নয়ন অঞ্চল পরিদর্শন। চীন সফর শেষে মির্জা ফখরুল সহ প্রতিনিধি দল শুক্রবার রাতে দশটা চল্লিশ মিনিটে ঢাকায় পৌঁছায়। এ সময় ঢাকায় চীনা দূতাবাসের কর্মকর্তারা তাদের স্বাগত জানান। এছাড়াও আওয়ামী লীগকে ভিন্ন নামে রাজনীতির সুযোগ দেওয়ার অপচেষ্টা বলছে মন্তব্য করেছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করেছেন, আওয়ামী লীগকে ভিন্ন নামে রাজনীতিতে ফেরানোর চেষ্টা চলছে, যা জনগণের সঙ্গে প্রতারণার শামিল। গতকাল সাতাশে জুন শুক্রবার সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের দলের বিশেষ বর্ধিত সভায় এসব কথা বলেন তিনি। সভায় জাতীয় স্থানীয় নির্বাচন নিয়ে দলের কৌশল নির্ধারণ করা হয়। নূর বলেন, বিভিন্ন দেশি বিদেশি চাপ ও তৎপরতার মধ্য দিয়ে আওয়ামী লীগকে বিকল্প নামে রাজনীতি করার সুযোগ দেওয়ার অপচেষ্টা চলছে। কিন্তু গণ অধিকার পরিষদের অবস্থান পরিষ্কার, গণহত্যা ও মানবতা বিরোধী লঙ্ঘনের ওপর আওয়ামী লীগের রাজনীতি থাকার কোনো নৈতিক অধিকার নেই। তিনি আরও জানান, প্রশাসন যদি নিরপেক্ষ থাকে তবে সুষ্ঠু নির্বাচন সম্ভব। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে তিনি বলেন, স্থানীয় নির্বাচনের প্রশাসনের স্থানীয় নির্বাচনের প্রশাসনের আচরণ দেখেই বোঝা যাবে জাতীয় নির্বাচনের উপযুক্ত পরিবেশ আছে কি না। গণ অধিকার পরিষদ মনে করে স্থানীয় নির্বাচন একটি ফিটনেস টেস্ট, যার মাধ্যমে বোঝা যাবে নির্বাচন কমিশন ও প্রশাসন কতটা নিরপেক্ষভাবে জাতীয় নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে। সর্বশেষ বাংলাদেশের পাট ও বোনা কাপড় স্থলবন্দর দিয়ে আমদানিতে নিষেধাজ্ঞা দিল ভারত। ভারত তাদের সীমান্তবর্তী স্থলবন্দর ব্যবহার করে বাংলাদেশ থেকে পাট, বোনা কাপড় ও সুতার পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। গতকাল ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এমনটি জানিয়েছেন। এখন থেকে এইসব পণ্য শুধুমাত্র মহারাষ্ট্রের নহবা সেবা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে। স্থলবন্দর দিয়ে আর এই পণ্য আমদানির অনুমতি থাকবে না। নিষিদ্ধ হওয়ার মধ্যে যে পণ্যগুলো রয়েছে, পাটজাত পণ্য, একাধিক ভাঁজের বোনা কাপড়, একক শন সুতা, পাটের একক সুতা, ব্লিচ না করা পাটের কাপড়। এর আগে দুই হাজার পঁচিশ সালের মে মাসেও ভারত বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে একই ধরনের নিষেধাজ্ঞা দিয়েছিল ভারত। তখনও ওই পণ্য শুধু নহবা সেভা ও কলকাতা বন্দর দিয়ে আনতে অনুমতি দেওয়া হয়। বাংলাদেশ প্রতি বছর প্রায় সাতশো মিলিয়ন ডলারের তৈরি পোশাক ভারতে রপ্তানি করে। স্থলবন্দরের নিষেধাজ্ঞার কারণে এই খাতে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। তবে ভারতের বাণিজ্য অধিদপ্তর জানিয়েছে, বাংলাদেশ থেকে নেপাল ও ভুটানের উদ্দেশ্যে যেসব পণ্য যাবে তাদের জন্য এই নিষেধাজ্ঞা কার্যকর হবে না। তবে সেসব পণ্য পুনরায় ভারতে রপ্তানি করা যাবে না। এদিকে বিশ্লেষকরা বলছেন, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটছেই। এর ধারাবাহিকতায় ভারত বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশকে চাপে রাখার চেষ্টা করছে বলে ধারণা করা হচ্ছে।